বইমেলা থেকে প্রিয়জনের জন্য পছন্দের বই কিনেছেন, অথচ তিনি তো থাকেন সুদূর পোল্যান্ডে। পাঠাবেন কিভাবে তা ভেবেই কুল, কারণ বাড়ি ফিরে আবার পোস্ট অফিসে ছোটো। একদিনের নির্ঘাত অফিস কামাই, সঙ্গে অনেক ভাবনা। এই ভাবনা থেকে আপনাকে নিস্তার দিতেই কলকাতার বইমেলাতে দেওয়া হচ্ছে ডাক বিভাগের স্টল। পছন্দের বই কিনে সেখানে গিয়ে হাজির হলেই হলো। মেলা থেকেই আপনার কেনা বই প্রিয়জনের কাছে পৌঁছে যাবে নির্দিষ্ট ঠিকানায়, তা দেশে হোক বা প্রবাসে। 48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন হলো মঙ্গলবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই সূচনা হয়েছে বাঙালির আবেগের এই মহোৎসবের। বুধবার থেকেই ভিড় উপচে পড়বে সেখানে। মঙ্গলবার থেকে শুরু হওয়া মেলা চলবে 9 ফেব্রুয়ারি পর্যন্ত। বই প্রেমীরা যাতে দ্রুত মেলা প্রাঙ্গণে পৌঁছাতে পারেন, তার জন্য রয়েছে বিশেষ মেট্রো, এমনকি বাসও। ফলে শীতের দুপুরে মিঠে রোদ গায়ে মেখে একবার বইমেলায় শুধু পৌঁছে যাওয়ার অপেক্ষা। আপনার জন্য অপেক্ষা করছে অনেক চমক। বিনোদনমূলক সমস্ত খবর সবার আগে জানতে হলে সাবস্ক্রাইব এবং লাইক করুন আমাদের চ্যানেলকে।